শাহেদা মুবাশশিরা ওয়া নাযিরা, সুসংবাদদাতা, সুবহানাল্লাহ বলেন। উনি জান্নাত দেখে এসেছেন, এই জন্য উনি সুসংবাদ দিয়েছেন, সুসংবাদদাতা। মাহে রজব আল্লাহ পাকের পবিত্র মাস, নিজের মাস বলেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা তিনটা মাসের মাঝে আছি, শুরুতে মাহে রজব, এরপর মাহে শাবান, এরপরে মাহে রমাদান, আলহামদুলিল্লাহ বলেন। এই রজব মাসের চাঁদ যখন দেখা যেত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দোয়া করতেন, আল্লাহ দরবার দোয়া করতেন চাঁদকে নিয়ে, চাঁদকে চাঁদ দেখা যখন যেত, এই রজব মাসকে নিয়ে দোয়া করতেন, শাবান মাসকে নিয়ে দোয়া করতেন, রমজানকে নিয়ে দোয়া করতেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহর রমাদান। ইয়া রব, এই পবিত্র রজব মাস এবং শাবান মাসের বরকত আমাদের দান করেন, আমিন। এবং প্রতীক্ষিত মাস, উম্মতের যে মাস, ইবাদত বন্দেগীর মাস, সিয়াম সাধনার মাস, আত্মশুদ্ধির মাস, নিজেকে সবচেয়ে যে মাসে মানুষ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করে, সাধনার জন্য যে মাসকে সবচেয়ে বেশি খেয়াল করে, সেই রমাদান। এই রমাদান মাসে আল্লাহ পাক আমাদেরকে পৌঁছিয়ে দেখ, আমিন বলেন। তো আমরা সেই রজবের মধ্যে আছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক এই রজব মাসকে ওনার নিজের মাস বলেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই মাসে অনেক তাৎপর্য রয়েছে, অনেক ফজিলত আছে। বিশেষ করে মেরাজুন নবীর মাস হচ্ছে এই রজব, সুবহানাল্লাহ বলেন। যে মাসে আল্লাহ পাকের সাথে আল্লাহর হাবিবের দিদার হয়েছে, সুবহানাল্লাহ বলেন, যাকে উনি দাওয়াত করে নিয়ে গিয়েছেন ওনার রাজদরবারে, সুবহানাল্লাহ বলেন। এবং নিজে ওনাকে সমস্ত কিছু দেখিয়ে এনেছেন, দাওয়াত করে নিয়ে কোনটা জান্নাত, কোনটা জাহান্নাম, কোনটার কী রূপ থাকবে, সমস্ত কিছু ওনাকে দেখিয়ে ওনাকে সাক্ষী করেছেন, সুবহানাল্লাহ বলেন। প্রত্যক্ষ সাক্ষী, শাহেদ, ইন্না আরসালনাকা শাহিদাও মুবাশশিরা ওয়া নাযিরা। আল্লাহ পাক ওনাকে পাঠিয়েছেন আমাদের কাছে প্রত্যক্ষ সাক্ষী, সর্বকালের সাক্ষী, এই কাল ওই কাল দোনো কালের সাক্ষী, সুবহানাল্লাহ বলেন। মুনাফিকের সাক্ষী, ইমানদারের সাক্ষী, বেঈমানের সাক্ষী, কাফেরের সাক্ষী, ভালোর সাক্ষী, মন্দের সাক্ষী, সমস্ত কিছু ওনার সাক্ষ্যের ভিত্তিতে হবে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য ওনাকে শাহেদ বলেছেন, সুবহানাল্লাহ বলেন। শাহেদা মুবাশশিরা ওয়া নাযিরা, সুসংবাদদাতা, সুবহানাল্লাহ বলেন। উনি জান্নাত দেখে এসেছেন, এই জন্য উনি সুসংবাদ দিয়েছেন, সুসংবাদদাতা। উনি দেখে এসে উনি আমাদেরকে এটার বিষয় জানিয়েছেন, আর আমরা ওনার থেকে শুনেই বিশ্বাস করেছি, সুবহানাল্লাহ বলেন।
এবং সতর্ককারী। যারা গোস্তাকি করবে, বেয়াদবি করবে, মুনাফেক, কাফের, বেঈমান, এদের জন্য উনি সতর্ককারী করে আল্লাহ পাক ওনাকে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। এই রজব মাসেই আল্লাহ রাব্বুল আলামিন ওনার ওনার চোখের সামনে উনি চর্ম চোখে দেখেছেন, ঘুমে না। কি দেখেছেন? চর্ম চোখে নবীজি নিজের চোখ মোবারক দিয়ে সব কিছু অবলোকন করে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। সাত আসমান থেকে শুরু করে সিদরাতুল মুনতাহা, সত্তর হাজার নূরের পর্দা, স্বয়ং রব্বুল আলামিনের দিদার। আল্লাহ পাক কোরআনে শুধু এই বিষয়ে যেটা জানিয়েছেন আমাদেরকে, কাবা কাউসাইনে আও আদনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমার সাথে আমার হাবিবের ওইরকম নিকটবর্তী দেখা হয়েছে। একটা মিসাল দিয়েছেন, তীর এবং ধনুকের টানলে যতটুকু দূরত্ব থাকে এর চেয়েও আরও কাছাকাছি। সুবহানাল্লাহ বলেন। তো এই রজব মাস হচ্ছে সেই পবিত্র এই মাস, যে মাসে আল্লাহ পাক স্রষ্টার দরবারে সৃষ্টির পক্ষ থেকে যিনি একমাত্র প্রতিনিধি, এমনকি ফেরেশতাদেরও প্রতিনিধিত্ব করেছেন। সুবহানাল্লাহ। শুধু আমাদের মানব জাতি এই সমস্ত সৃষ্টি না, এমনকি ফেরেশতাদের, কাদের ফেরেশতাদেরও প্রতিনিধি। ফেরেশতা আল্লাহ সৃষ্টি কিনা? সমস্ত সৃষ্টি, একটা সৃষ্টিও বাদ নাই, সমস্ত সৃষ্টিকুলের প্রতিনিধি হয়ে উনি গেছেন, অ্যাম্বাসেডার। সুবহানাল্লাহ বলেন। রয়্যাল অ্যাম্বাসেডার হয়ে উনি রাব্বুল আলামিনের সেই দাওয়াতে উনি গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে পৃথিবীতে আর কোনো রাজকীয় দাওয়াত নেই, আছে নাকি? যতই দাওয়াত পৃথিবীর জমিনে হয়েছে, এটার উপরে আর কোনো দাওয়াত, এটার উপরে আর কোনো রাজকীয় দাওয়াত নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এই দাওয়াত একবারেই হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা আমার নবীজির সর্বশ্রেষ্ঠ মর্যাদা। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ পাকের শ্রেষ্ঠতম কুদরত যে উনি চাইলে উনি কুন ফায়াকুন, মুহূর্তের মধ্যে ঘটনা এটা। সুবহানাল্লাহ বলেন। নবীজি যে বিছানা থেকে উঠে গিয়েছেন সেই মসজিদুল হারাম থেকে, আল্লাহ পাক যেটাকে সুবহান আল্লাযী আসরা বি আবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা, এই আয়াতে করিমা দিয়ে আল্লাহ পাক এই ভ্রমণকে, নবীজির এই ঊর্ধ্বকাশে ভ্রমণকে উনি সত্যায়িত করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইমানদার যারা, তারা যেন কোনো সন্দেহ না করে।
ইমানদাররা যেন না বলে যে এটা তো স্বপ্ন হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। সেই সময় কাফেররা মোনাফেকরা বলেছে এরকম স্বপ্ন আমরাও দেখি, নাউজুবিল্লাহ বলেন। আবু জাহেল বলছে, কিন্তু সৈয়দনা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন নবীজির জবান মোবারক থেকে, সাথে সাথে উনি কোনো চিন্তা না করে মুহূর্তের মধ্যে উনি বিশ্বাস করেছেন, সাদ্দাক্তা সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর এটা বিশ্বাস করলাম, বিশ্বাস করলাম, একমাত্র আপনার পক্ষে এটা সম্ভব। সুবহানাল্লাহ। এই জন্য তো উনি সিদ্দিক আকবর হয়ে গেছে। নবীজি যেটাই বলেছেন সেটাকেই উনি সত্য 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 বলেছেন। সুবহানাল্লাহ। কোনো সন্দেহ, কোনো চিন্তা করেন নেই। এই জন্য ফারুক আজম হয়েছে, এই জন্য ওসমান দিন নুরাইন হয়েছে ওরা, এই জন্য মাওলা আলী মুশকিল কুশা হয়েছেন। আশারে মুবাশশারা যারা দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়েছেন, সুবহানাল্লাহ। জান্নাতের মালিক হয়ে গেছেন ওনারা, জান্নাত ওনাদের হয়ে গেছে, সুবহানাল্লাহ, শুধুমাত্র নবীকে বিশ্বাস করার কারণে। কারণ আল্লাহ পাক কোরআন বলছে মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর কথাকে বিশ্বাস করবে, মানবে, তারা আমি আল্লাহর কথাকে মানা হবে। সুবহানাল্লাহ বলেন।